আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভিন্ন ধরনের রেসিপি রান্না করব, নদীর বাঁশপাতা মাছ। যেমন খেতে সুস্বাদু তেমনই পুষ্টিকর, দেশি মাছ বলে কথা। তো চলুন রেসিপিটা দেখে নেই। ফ্রাই প্যানে আমি একে একে সব মশলা দিয়ে নেব। ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, মরিচ চিড়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সবগুলো ফ্রাই প্যানে একসাথে নিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তেল দেব। পরিমাণ মতো তেল দেওয়ার পরে আমি আবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটার কালারটা খুবই সুন্দর এসেছে। এখন আমি এখানে সেই বাঁশপাতা মাছগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে এখন বাঁশপাতা মাছগুলো মেখে নেব। সবগুলো মাছের গায়ে এবং ভেতরে মশলা যেন যায় এমন করে মাছগুলো মেখে নিতে হবে। ভালো করে মাখতে হবে। ভালো করে মাখার পরে শেষে আমি 1 কাপ পানি দিয়ে দেব। 1 কাপ পানি দেওয়ার পরে আমি এটি সুন্দর করে সব মশলা আর মাছ একসাথে মিক্সড করে দিয়ে তারপরে আমি এই মাছটা চুলায় বসিয়ে দেব। এই যে আমি এখন মাছটা বসিয়ে দিলাম, এখন গ্যাসটা অন করে দিলাম। এটি আমি এখন ঢাকনা দিয়ে রান্না হতে দেব 5 মিনিট। 5 মিনিট পরে দেখুন কি সুন্দর একটা লুক এসেছে। তারপরে আবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিট জাল করে নিয়েছি। তারপরে আমি আমার মতো করে ঝোল রেখে দেব। এই যে দেখুন আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। আমি এভাবেই রান্না করি, আপনারা চাইলে এর একটু পানি শুকিয়ে নিতে পারেন। তারপরে আমি উপরে সুন্দর ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা শেষ করব। দেখুন কি সুন্দর। আপনারা বাসায় ট্রাই করলে ঠিক এভাবেই ট্রাই করবেন।